But my choices were limited.
Hello আসসালামু আলাইকুম Guys, আশা করি সবাই ভালো আছেন। আমি গেমিং উইথ সানি, আমার নতুন চ্যানেলে ভিডিও এটা। আগে পরে কোনো দিন ভিডিও করি নাই, খালি একটু গেমই খেলছি, তাও বেশিরভাগ গেম ভালো খেলতে পারি না। তা নামছি একটা চ্যালেঞ্জ নিয়ে নামছি গেম বিয়ার র্যাঙ্কে 9 থেকে 10টা কিল করব। দেখা যাক আমি চ্যালেঞ্জটা কত দূর আগাইতে পারি। তা গাইজ সবাই ভালো আছো তো? আমার চ্যানেলের নাম গেমিং উইথ সানি, সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি নিয়মিতই আপনাদের জন্য বিনোদন দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি ফ্রি ফায়ারের মধ্যেও নিউ প্লেয়ার, সব কিছুতেই আমি নিউ, তাই আমি নতুন করে শুরু করছি। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ সফলতা পাবো আমি।
I will ensure the Yagami name lives on.
তা আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে আইছি, র্যাঙ্কে 10টা কিল করব। দেখা যাক 10টা কিল করতে পারি কিনা। র্যাঙ্কে বিয়ার র্যাঙ্কে তো প্রো প্লেয়ারও 10টা কিল করতে পারে না, দেখা যাক আমি কি 10টা কিল করতে পারি কিনা। 10টা কিল করতে পারি তো গুড লাক হয়ে যাবে না গাইজ, আসলে সত্যি তো প্লেয়ার তো তাই এরকম। গাইজ ওই এক চান্দুকে দেখে ফেলেছি, চান্দু দাঁড়াও তোমরা যাও কোথায়। চান্দুকে মেরে দিয়েছি। আর এক চান্দু আমাদের ঘোরাঘুরি করতেছে, এই চান্দুকেও মেরে দেবো। এই চান্দু গো, চান্দু গেল কোথায়? ওই যে চান্দু, চান্দু দাঁড়া, চান্দুকে মেরে দেবো। চান্দু, চান্দু আমাকে মেরে ড্যামেজ দিয়েছে। চান্দু এই দিয়েছি, চান্দুকে দিয়েছি, চান্দুকে মেরে দিচ্ছি, চান্দুকে মেরে দিয়েছি। গাইজ আমাকে ড্যামেজ দিছে, আমি ভালো প্লেয়ার না তো, তাই এনিমিগুলা মারতে একটু দেরি হইতেছে। গাইজ আমাকে সবাই সাপোর্ট করবেন যেন আমি ছোট উইজার একদিন বড় হতে পারি। গাইজ আর একটা এনিমি দেখছি, চান্দু তুমি যাবা কোথায়? বুঝলাম না কাহিনী। গাইজ বিয়ার র্যাঙ্কে সব চান্দুরা দাঁড়াই থাকে কেন? আমাকে না দেখে তারাই থাকছে। এই যে আরেক চান্দু, চান্দু কি ঘোরা দেয়, মুভমেন্ট। দুঃখিত গাইজ, মুভমেন্ট করে লাবো, আমি মুভমেন্ট করে লাইছি। নতুন মানুষ তো, দুঃখিত, নতুন প্লেয়ার তো, তাই কথা বলতে পারি না ঠিক মতো।
সমস্যা নাই গাইস, আস্তে আস্তে কথা বলতে পারবো। আপনারা সাপোর্ট করবেন, দেখবেন একদিন কথা বলতে পারছি। নতুন নতুন তো, তাই কথা বলতে একটু ভয় ভয় লাগে, শরম শরম লাগে। ইউটিউবে ভিডিও ছাড়বো না আপনারা কি গালি দিবেন না আসবেন, তাও কিছু জানি না। আরেকটা চান্দুকে দেখে ফেলেছি, এই চান্দুকে দেখে যা কি মার দেওয়া যায়। চান্দু তো আমাকে ড্যামেজ দিয়েছে। চান্দু দাঁড়া, এই চান্দু হাগলু করে দেবো তোকে, তোকে মেরে মেরে হাগলু করে দিব। চান্দু দাঁড়া, চান্দুকে মেরে মেরে হাগলু। ওই গাইস নো, 84 ড্যামেজ দিয়েছে হেডশটে। গাইস অলরেডি 5টা কিল করে ফেলেছি, 24টা এনিমি আছে। দেখা যাক সামনে আমি আরও কয়টা কিল করতে পারি। গাইস আপনারা কমেন্টে জানাই দিন আমি কয়টা কিল করতে পারবো। আপনাদের কি মনে হয় আমি 10টা কিল করতে পারবো? সিরিয়াসভাবে বলেন, 10টা কিল করতে পারবো? আমার মনে হয় না আমি 10টা কিল করতে পারবো। তারপর দেখা যাক কি হয়, কারণ বিয়ার র্যাঙ্কে সব প্রো প্লেয়ার নামে, বট প্লেয়ার নামে না। বট প্লেয়ার নামলে তো 15-16টা কিল করা যায়, আর বিয়ার র্যাঙ্কে প্রো প্লেয়ারই সব, তাই 10টা কিল তো করাই যায় না। তা গাইস দেখা যাক, আমি চেষ্টা করব 10টা কিল করতে। এমনি হোক আমি 10টা কিল করবো, চ্যালেঞ্জ নিছি, 9 থেকে 10টা কিল করবোই আমি। এনিমিগুলা কই? চান্দুরা কই গেল রে? চান্দু, চান্দু এদিকে আসো। ওই যার এক চান্দুকে দেখে ফেলেছি। চান্দু তুমি যাবা কোথায়? চান্দু এদিকে আসো, দিচ্ছি চান্দুকে মেরে দিব, মেরে দেবো, হাগুল ট্রিস করে দেবো। চান্দু কেমন মেরে মেরে চান্দু মুতি দিয়ে গে, চান্দু পেন ভরে মুতি দিবে। ও মাই গড, স্নাইপার দেখি মেরে দিয়েছি, চান্দু হাগু দিয়েছে। গাইস চান্দু হাগু দিয়েছে। আর এক চান্দুকে এই যে দেখেছি, এই চান্দু কেমন মাইর দিব না, চান্দু হেগু দিবি, চান্দু প্যান মেরে হেগু দিবি। চান্দু দাঁড়াও, তোমাকে এমন মাইর দিব তুমি হেগু দিবা। ওই শট ওয়ান্ডারফুল গাইস, চান্দু কেমন মাইর দিয়েছে, চান্দু হেগু দিয়েছে, আমাকে ভালো ড্যামেজও দিয়েছে।